আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার রাত থেকে শুরু করে শনিবার সাতাশে ডিসেম্বরের বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খুবই বিস্তারিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। ছাব্বিশে ডিসেম্বর তারিখ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের কোথাও কোথাও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং সারা দেশের আরও কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। দেশের কিছু কিছু জেলার উপর কনকনে ঠান্ডা শীত অনুভূত হতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে প্রায় নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াসে। এদিকে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, আপাতত কোনো সতর্কবার্তা নেই। প্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমানে এই মুহূর্তে আজ রাতে দেশের আকাশ প্রায় পরিষ্কার, তবে কিছু কিছু এলাকায় হালকা পরিমাণ কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে আকাশ কিছুটা কুয়াশাময় রয়েছে। ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, বাঁশটাইল, তারপর ভালুকা, কাপাসিয়া, কটিয়াদী, কিশোরগঞ্জ সহ এখানে অনেক এলাকায় আকাশ হালকা আকারে মেঘাচ্ছন্ন এবং দেখুন আকাশ কিছুটা ঝাপসা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল সহ বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা ঝাপসা রয়েছে এবং এখানে কিছুটা কুয়াশাও কিন্তু রয়েছে, ঘন কুয়াশা। তো মধ্যরাত থেকে ভোর সকাল পর্যন্ত আবারও ঘন কুয়াশা পড়তে পারে বেশ কিছু এলাকায়। মাঝারি ধরনের মাঝারি থেকে একেবারে কিছু কিছু এলাকায় ঘন কুয়াশা কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল শনিবার সাতাশে ডিসেম্বর দেখুন দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকবে এবং আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে যশোর, সাতক্ষীরা, খুলনার এদিকে, তারপর রয়েছে অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, তারপর পাবনা সহ এদিকে রয়েছে বেরামরা, লালপুর, বাঙ্গুড়া, তারপর সিংড়া সহ এদিকে দেখুন আহ নন্দিনীগ্রাম সহ বেশ কিছু এলাকায় হালকা আকারে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা পরিমাণ আকাশ আংশিক আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে। রবিবার আঠাশে ডিসেম্বর নাগাদ দেশের আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। উত্তরাঞ্চল, রংপুর, তারপর ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আকাশ পরিষ্কার থাকবে। এদিকে গোলাপাড়া, ডুবুরি অঞ্চল এখানে কিন্তু আকাশ প্রচন্ড আকারে কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী আকাশ পরিষ্কার থাকতে পারে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে দেশের দক্ষিণাঞ্চলে কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস গড়ে কিন্তু নেমে গেছে অনেক এলাকায়। তো এরপরে রবিবার আঠাশে ডিসেম্বর রাতের দিকেও আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। মেঘালয়ের দিকে কিছুটা আকাশ দেখুন শিলং, তারপর এখানে এখানে কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই আপাতত। বেশ কিছুদিন আমরা লাইভ করে দেখুন দেখা যাচ্ছে একেবারে আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকলেও দেশের কোথাও আপাতত কোনো মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। তবে দেখুন নতুন বছরের মূলত শুরু দেখুন প্রথম মাসের শুরুতে দেশের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে দক্ষিণাঞ্চল দিয়ে। তখন কিন্তু একদম হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, সুন্দরবন সহ তারপর এখানে অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। বরিশাল বিভাগে ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, কলাপাড়া সহ অনেক এলাকায় কিছুটা দেখুন ঘন হারে কিন্তু মেঘ প্রবেশ করতে পারে। তবে কোনো ধরনের বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। তবে কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে বেশ বেশ কিছুদিন, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল জুড়ে। দেশের দক্ষিণে বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। এছাড়া যে বাতাসের যে গতিমাত্রা, সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা কীরকম থাকতে পারে দেখুন। ইতিমধ্যে আগামীকাল শনিবার সাতাশে ডিসেম্বর একেবারে সর্বোচ্চ দুপুর নাগাদ যদি আমরা একটু দেখি, হাওয়ার দাপট থাকতে পারে বাইশ কিলোমিটার তেইশ কিলোমিটার ঘন্টায় খুলনা এদিকে, তারপর মহেশখালী, টেকনাফ এদিকেও তেইশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকতে পারে। এছাড়া তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন একেবারে ভোর সকালের দিকে তেরো ডিগ্রি, চোদ্দ ডিগ্রিতে, খুলনাতে বারো ডিগ্রি, বরিশাল অনেক এলাকায় তেরো ডিগ্রি, কুমিল্লাতে বারো ডিগ্রিতে, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় চোদ্দ ডিগ্রি, কিছু এলাকায় ফরিদপুরের দিকে দেখুন বারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগে তেরো ডিগ্রিতে, রাজশাহীতে, রংপুরে বেশ কিছু এলাকায় সর্বনিম্ন তেরো ডিগ্রি করে তাপমাত্রা অবস্থান করবে এবং সর্বোচ্চ তাপমাত্রা দুপুর নাগাদ দেখুন ঢাকায় পঁচিশ, খুলনা, বরিশালে চব্বিশ এবং চট্টগ্রামে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি, সিলেটেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বোচ্চ তাপমাত্রা দেখার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।